নির্বাচনে খারয় যারা হেরার কত কাম বাড়ে, পান সুপারি জর্দা বিড়ির কি কারণে দাম বাড়ে? বেহের বাড়ি যাউন লাগে দেউন লাগে বিড়ি, সামনে পাইলে বুঝা যাইব কথার অনেক সিঁড়ি। নানায়া বিনায়া তখন আলাপ করন লাগে, অনেক কিছু আইয়ে যায় গো জনগণের রাগে। ভোটের সময় হইলে পরে মূল্যবান হয় বোর্ডার, পাশটা করলে পরে তারা ভক্ত তাহে মোডার। মোডা মানে পয়সাওয়ালা গণ্যমান্য লোক, গরিব মানুষ সামনে পড়লে চোখ কইব রোগ, দেখা কইব চিনতাম না আপনি জানি কেলা। বেহেরি কি চিনা সম্ভব, মানুষ আছে মেলা। আর অহন তো বেহেই চিনা, মুখটা বইরা মিডা, সবার লগে খাতির আছে, ডইল্লা দেয় গো গিডা। পাবলিক অহন চালাক আছে, বাইল বাইটা দেখায়, বেহের লগে আছে তারা যার এই সামনে পায়। বালামন্দ যাচাই করার দিনটাও অহন গেছে, পাঁচশো হাজার টেহা পাইলই নিজের ভোটটা বেচে। কোটি টেহা খরচ কইরা করে যারা ফাঁস, ভাবতে তাহে জনগণরে কেমনি দিব বাস। টেহা লইয়া ভোটটা দিলে নিজের গালই ঠাস, বাসটা কিন্তু রেডি থাকবো, ওইব সর্বনাশ। আইজ যারা টেহা দিব দিব জর্দা পান, সময় হইলে তারাই মারবো কানো দইরা টান। টেহা লইয়া ভোট দিবা তাও ও সাধু সাবধান। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় এই ছড়াটি ও সাধু সাবধান লিখেছেন ফরিদুজ্জামান পলাশ। অত্যন্ত চমৎকার একটি ছড়া। নির্বাচনের সময় হয়ে এসেছে, যারা নির্বাচনে মানে ভোটে অংশগ্রহণ করবেন ভোটদানে, অবশ্যই উচিত ভালো মানুষ দেখে নিজের মূল্যবান ভোটটা দিবেন। ভোট তো অবশ্যই দিবেন, তবে যারা সঠিক ব্যক্তি তাদেরকেই ভোট দিবেন। পয়সা খেয়ে, পান জর্দা বিড়ি খেয়ে, নতুন কাপড় পেয়ে নিজেকে বিক্রি করে ভোট দিবেন না। ধন্যবাদ।